কেন্দ্রীয় বাহিনীকে হুঁশিয়ারি, কেন্দ্রীয় বাহিনীকে গোলাপ ফুল দিয়ে স্বাগত জানাবো, গুলি চালালে ফল অন্যরকম হবে। মন্তব্যের জেরে বিতর্কে জড়ালেন প্রার্থী অরূপ চক্রবর্তী। আইন শৃঙ্খলা ভঙ্গের পরিকল্পনা রয়েছে অভিযোগ বিজেপির। কেন্দ্রীয় বাহিনীকে গোলাপ ফুল দিয়ে স্বাগত জানাবো, কিন্তু গুলি চালালে তার ফল অন্যরকম হবে। রীতিমতো আইন শৃঙ্খলা নিয়ে রীতিমতো আইন শৃঙ্খলা ভঙ্গের পরিকল্পনা রয়েছে অভিযোগ আনছে বিজেপি। তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী তার মন্তব্যের জেরে এই বিতর্ক। কি বললেন শুনে।
কেন্দ্রীয় বাহিনীকে আমরা গোলাপ ফুল দিয়ে স্বাগত জানাবো, শান্তি শৃঙ্খলা রক্ষা করো, গুলি চালাবে না, গুলি চালালে ফলটা আলাদা হবে। ভাই, কেন্দ্রীয় বাহিনীকে আমরা গোলাপ ফুল দিয়ে স্বাগত জানাবো, শান্তি শৃঙ্খলা রক্ষা করো, গুলি চালাবে না, গুলি চালালে ফলটা আলাদা হবে। ভাই।
তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী এবার কেন্দ্রীয় বাহিনীকেও হুঁশিয়ারি দিতে ছাড়লেন না। গোলাপ ফুল দিয়ে স্বাগত জানাবো, কিন্তু গুলি চালালে তার ফল অন্যরকম হবে। বারবার দেখা গিয়েছে তৃণমূলের একাধিক নেতা মন্ত্রী তারা কিন্তু ইতিমধ্যেই বারবার বিতর্কিত মন্তব্যের জন্য শিরোনামে এসেছেন। স্বরূপ রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। স্বরূপ, কেন্দ্রীয় বাহিনীকে এবার হুঁশিয়ারি দিতে ছাড়লেন না প্রার্থী।
হ্যাঁ, দেখো যে নির্বাচন যত এগিয়ে আসছে ততই কিন্তু কেন্দ্রীয় বাহিনীর যে ব্যবহার তা নিয়ে কিন্তু কঠোর অবস্থান নিচ্ছে। একদিকে যেমন নির্বাচন কমিশন, সেদিক থেকেও দেখতে গেলে দেখতে পাওয়া যাচ্ছে কেন্দ্রীয় বাহিনীর গতিবিধি নিয়ে নিজস্ব ইয়েতেই কিন্তু তারা কিন্তু হুঁশিয়ার হুঁশিয়ারি দিতে ছাড়েননি বাঁকুড়ার প্রার্থী অরূপ চক্রবর্তী। কারণ তিনি তিনি বলেছেন যে মিডিয়ায় প্রচারে গিয়ে তিনি বলেছেন যে কেন্দ্রীয় বাহিনীকে আমরা গোলাপ ফুল দিয়ে স্বাগত জানাবো, শান্তি শৃঙ্খলা রক্ষা করলে, কিন্তু গুলি গুলি চালাবেন না, গুলি চালালে কিন্তু ফল অন্যরকম হবে। তৃণমূলের প্রার্থীর এইরকম যে বক্তব্য তার তার ভিত্তিতেই কিন্তু বিজেপি প্রার্থী সুভাষ সরকার তিনি কিন্তু দাবি করেন যে কেন্দ্রীয় বাহিনী অযথা কোনো গুলি চালাতে যাবে না।
বেশ, স্বরূপ, আমাদের পরবর্তীতে নজর থাকবে।
তাহলে কি তৃণমূল প্রার্থী
ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন স্বরূপ রায়, অন্যদিকে সুভাষ সরকার, তারও বক্তব্য আমরা পেয়েছি, শোনাবো।
স্বীকার করছেন যে কেন্দ্রীয় বাহিনী কিন্তু দরকার, আর কিন্তু তার সঙ্গে সঙ্গে কি অদ্ভুত ব্যাপার, কেন্দ্রীয় বাহিনী যদি গুলি চালায়, গুলি চালাবে কেন? মানে আইন শৃঙ্খলা ঠিক থাকলেই গুলি চালানোর তো কথা নয়। তার মানে উনি কি হুমকি দিচ্ছেন যে আইন শৃঙ্খলা নষ্ট হতে পারে, বা তার কোনো প্ল্যানিং ওর মধ্যে ওনার মধ্যে আছে যে পেটো তৈরি করছেন, বোমা তৈরি করার ব্যবস্থা করেছেন? যেমন বিভিন্ন সময় আমরা দেখেছি নির্বাচনে তৃণমূল যেমন করে।